এই কোরআন যে মানুষকে কিভাবে সম্মানিত করে।
এই কোরআন যে মানুষকে কিভাবে সম্মানিত করে।
হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলাম ছিলেন, হযরতে বেলাল উমাইয়ার গোলাম ছিলেন, কৃতদাস।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলাম ছিলেন, হযরত বেলাল উমাইয়ার গোলাম ছিলেন, কৃতদাস।
ওই সমাজে হযরতে বেলালের কোনো মূল্য ছিল না, কোনো দাম ছিল না।
ওই সমাজে হযরত বেলালের মূল্য ছিল না, কোনো দাম ছিল না।
এই উমাইয়া হযরতে বেলালকে এত কষ্ট দিত, তাকে পরনের জন্য কোনো জামা দিত না, পায়ে পরার জন্য কোনো স্যান্ডেল দিত না।
এই উমাইয়া হযরত বেলালকে এত কষ্ট দিত, তাকে পরনের জন্য কোনো জামা দিত না, পায়ে পরার জন্য কোনো স্যান্ডেল দিত না।
তো উমাইয়ার বন্ধুরা উমাইয়াকে জিজ্ঞাসা করেছিল যে বেলাল তো তোমার কৃতদাস, তোমার জন্য কাজ করে, তোমার বাড়িতে তো জামার অভাব নাই, একটা জামা যদি বেলালকে দিয়ে দাও, এই শীতের মধ্যে বেচারি কষ্ট পায়, একটু শীত নিবারণ হবে।
তো উমাইয়ার বন্ধুরা উমাইয়াকে জিজ্ঞাসা করেছিল যে বেলাল তো তোমার কৃতদাস, তোমার জন্য কাজ করে, তোমার বাড়িতে তো জামার অভাব নাই, একটা জামা যদি বেলালকে দিয়ে দাও, এই শীতের মধ্যে বেচারি কষ্ট পায়, শীত নিবারণ হবে।
এই মরুভূমির উত্তপ্ত মরুর পরে চলতে তার কষ্ট হয়, একটা স্যান্ডেল যদি তাকে দাও তাহলে সে একটু আরামে চলতে পারে।
এই মরুভূমির উত্তপ্ত মরুর পরে চলতে তার কষ্ট হয়, একটা স্যান্ডেল যদি তাকে দাও তাহলে সে একটু আরামে চলতে পারে।
তো উমাইয়া কি বলেছিল জানেন?
উমাইয়া কি বলেছিল জানেন?
উমাইয়া বলেছিল, মনিবের গায়েও জামা থাকবে, চাকরের গায়েও জামা থাকবে, মনিবের পায়ে স্যান্ডেল থাকবে, চাকরের পায়েও স্যান্ডেল থাকবে, তাহলে মনিব আর চাকরের পার্থক্য কি হলো?
উমাইয়া বলেছিল, মনিবের গায়েও জামা থাকবে, চাকরের গায়েও জামা থাকবে, মনিবের পায়ে স্যান্ডেল থাকবে, চাকরের পায়েও স্যান্ডেল থাকবে, তাহলে মনিব আর চাকরের পার্থক্য কি হলো?
কতটা খারাপ মানুষ ছিল এই উমাইয়া।
কতটা খারাপ মানুষ ছিল এই উমাইয়া।
এই উমাইয়া হজরতে বেলালকে এত কষ্ট দিয়েছিল, এই ইসলাম গ্রহণ করার জন্য মরুভূমির উত্তপ্ত বালির পরে কয়লার আগুন জ্বালিয়ে হজরতে বেলালকে টান টান করে শুইয়ে দিত, বুকের ওপরে বড় বড় পাথর চাপা দিত।
এই উমাইয়া হযরত বেলালকে এত কষ্ট দিয়েছিল এই ইসলাম গ্রহণ করার জন্য মরুভূমির উত্তপ্ত বালির পরে কয়লার আগুন জ্বালিয়ে হযরত বেলালকে টান টান করে শুইয়ে দিত, বুকের উপরে বড় বড় পাথর চাপা দিত।
এইভাবে হজরতে বেলালকে কষ্ট দিত।
এইভাবে হযরত বেলালকে কষ্ট
তো ইসলামের প্রথম যুগে দুর্বলরাই ইসলাম গ্রহণ করেছিলেন।
ইসলামের প্রথম যুগে দুর্বলরাই ইসলাম গ্রহণ করেছিলেন।
হজরতে বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজানের দায়িত্ব দিয়েছিলেন।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আযানের দায়িত্ব দিয়েছিলেন।
উনি ছিলেন মুয়াজ্জিন আর নবীজি ছিলেন ইমাম।
উনি ছিলেন মুয়াজ্জিন আর নবীজি ছিলেন ইমাম।
তো হজরতে বেলাল আজানের দায়িত্ব পালন করেন।
হযরত বেলাল হযরত বেলাল আযানের দায়িত্ব পালন করেন।
উনার ঠোঁটগুলো ছিল মোটা, জিহ্বা ছিল মোটা, উনি ঠিকভাবে অক্ষর উচ্চারণ করতে পারতেন না, সিন উচ্চারণ করলে সিন শোনা যেত।
ওনার ঠোঁটগুলো ছিল মোটা, জিহ্বা ছিল মোটা, উনি ঠিকভাবে অক্ষর উচ্চারণ করতে পারতেন না, শিন উচ্চারণ করলে সিন শোনা যেত।
তো ইসলামের যখন সুদিন আসলো, অনেক সাহাবী ইসলাম গ্রহণ করলেন।
তো ইসলামের যখন সুদিন আসলো, অনেক সাহাবী ইসলাম গ্রহণ করলেন।
তো সাহাবে কেরাম নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন তো অনেক সুন্দর সুন্দর কণ্ঠের মানুষ ইসলামের মধ্যে এসেছে, বেলালের আজান শুনতে ভালো লাগে না।
তো সাহাবে কেরাম নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন তো অনেক সুন্দর সুন্দর কণ্ঠের মানুষ ইসলামের মধ্যে এসেছে, বেলালের আযান শুনতে ভালো লাগে না।
তো একজন সুন্দর কণ্ঠওয়ালা মানুষকে যদি আপনি আজানের দায়িত্ব দেন, তাহলে আজানটা শুনতে একটু ভালো লাগতো।
একজন সুন্দর কণ্ঠওয়ালা মানুষকে যদি আপনি আযানের দায়িত্ব দেন, তাহলে আযানটা শুনতে একটু ভালো লাগবে।
এইভাবে নবীজিকে সাহাবীরা ধরেছেন।
এইভাবে নবীজিকে সাহাবীরা ধরেছেন।
নবীজির ইচ্ছা ছিল না যে হজরতে বেলালকে আজানের দায়িত্ব থেকে বাদ দিবে, এই ইচ্ছাটা নবীজির ছিল না।
নবীজির ইচ্ছা ছিল না হযরত বেলালকে আযানের দায়িত্ব থেকে বাদ দিবে, এই ইচ্ছাটা নবীজির ছিল না।
কিন্তু সাহাবীরা এমনভাবে ধরেছেন যে মনের ইচ্ছার বিরোধী হয়ে হজরতে বেলালকে নবীজি বললেন, বেলাল, ফজর থেকে আর তোমাকে আজান দিতে হবে না।
কিন্তু সাহাবীরা এমন ভাবে ধরেছেন যে মনের ইচ্ছার বিরোধী হয়ে হযরত বেলালকে নবীজি বললেন, বেলাল, ফজর থেকে আর তোমাকে আযান দিতে হবে না।
এই কথা শুনে হজরতে বেলাল ডুকরে ডুকরে কাঁদে।
শুনে বেলাল ডুকরে ডুকরে কাঁদে।
এশার নামাজ শেষ হয়ে যায়, সকল সাহাবী বাড়ি চলে যান, নবীজি বাড়ি চলে যান, হজরতে বেলাল বাড়ি যায় না, মসজিদের কোনায় বসে বসে ডুকরে ডুকরে কাঁদে।
এশার নামাজ শেষ হয়ে যায়, সকল সাহাবী বাড়ি চলে যান, নবীজি বাড়ি চলে যান, হযরত বেলাল বাড়ি যায় না, মসজিদের কোণায় বসে বসে ডুকরে ডুকরে কাঁদে।
হযরতে বেলাল আল্লাহর দরবারে হাত তুলে মোনাজাত করে আর কাঁদে, আল্লাহকে ডেকে ডেকে বলে, ও মাবুদ, যখন আমার পরে উমাইয়া কষ্ট দিয়েছিল ইসলাম গ্রহণ করার জন্য, তুমি আল্লাহ তোমাকে রব বলে স্বীকার করার জন্য, ইসলাম গ্রহণ করার জন্য উমাইয়া আমাকে কষ্ট দিত, আমার বুকের ওপরে বড় বড় পাথর দিয়ে চাপা দিত, আমার গায়ে কাঁটা দিয়ে আঘাত করত, ওই সমাজের ছোট ছোট বাচ্চাদেরকে আমার পিছনে লেলিয়ে দিত, আমার নাক ফুরিয়েছিল, কান ফুরিয়েছিল, চতুষ্পর জন্তুর মতো করে সমাজে আমাকে তারা চালিয়ে নিয়ে বেড়াতো।
হযরত বেলাল আল্লাহর দরবারে হাত তুলে মোনাজাত করে আর কাঁদে, আল্লাহকে ডেকে ডেকে বলে, ও মাবুদ, যখন আমার উপরে উমাইয়া কষ্ট দিয়েছিল ইসলাম গ্রহণ করার জন্য, তুমি আল্লাহ তোমাকে রব বলে স্বীকার করার জন্য, ইসলাম গ্রহণ করার জন্য উমাইয়া আমাকে কষ্ট দিত, আমার বুকের উপরে বড় বড় পাথর দিয়ে চাপা দিত, আমার গায়ে কাঁটা দিয়ে আঘাত করত, ওই সমাজের ছোট ছোট বাচ্চাদেরকে আমার পিছনে লেলিয়ে দিত, আমার নাক ফুরিয়েছিল, কান ফুরিয়েছিল, চতুষ্পর জন্তুর মতো করে সমাজে আমাকে তারা চালিয়ে নিয়ে বেড়াতো।
সে সময় তো তোমাকে ভুলি নাই রে মাওলা, আজকের আমার বিপদে তুমি আমাকে কিভাবে ভুলে গেলে?
সে সময় তো তোমাকে ভুলি নাই রে মাওলা, আজকের আমার বিপদে তুমি আমাকে কিভাবে ভুলে গেলে?
আমি আজান দিলে তৃপ্তি পাই, আজান দিলে আমার ভালো লাগে, কিন্তু তোমার নবী আজকাল ইসলামের সুদিন আসার কারণে আমার আজান শুনতে ভালো লাগে না।
আমি আজান দিলে তৃপ্তি পাই, আজান দিলে আমার ভালো লাগে, কিন্তু তোমার নবী আজকের ইসলামের সুদিন আসার কারণে আমার আজান শুনতে ভালো লাগে না।
এজন্য আজানের দায়িত্ব থেকে আমাকে বাদ দিয়ে একজন সুললিত কণ্ঠের মুয়াজ্জিনকে দাওয়াত দিয়েছে।
এই জন্য আজানের দায়িত্ব থেকে আমাকে বাদ দিয়ে একজন সুললিত কণ্ঠের মুয়াজ্জিনকে দাওয়াত দিয়েছে।
আমি আমার বিপদে তোমাকে ভুলি নাই রে মাওলা, আজকে তুমি কিভাবে আমাকে ভুলে গেলে?
আমি আমার বিপদে তোমাকে ভুলি নাই রে মাওলা, আজকে তুমি কিভাবে আমাকে ভুলে গেলে?
ডুকরে ডুকরে কাঁদে, নামাজ আদায় করে আর আল্লাহর দরবারে এইভাবে কাঁদে।
টুকরে টুকরে কাঁদে, নামাজ আদায় করে আর আল্লাহর দরবারে এইভাবে কাঁদে।
ফজরের নামাজের সময় হয়ে গিয়েছে, ফজরের নামাজের ওয়াক্ত হয়ে গিয়েছে, কিন্তু আজান হয় না।
ফজরের নামাজের সময় হয়ে গিয়েছে, ফজরের নামাজের ওয়াক্ত হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে, কিন্তু আজান হয় না।
নবীজি নামাজের জন্য এসেছেন, সাহাবা একরাম এসেছেন, কিন্তু আজানের জন্য যে সুবেহ সাদেক হওয়ার যে সময়, সে সময় হচ্ছে না।
নবীজি নামাজের জন্য এসেছেন, সাহাবা একরাম এসেছেন, কিন্তু আজানের জন্য যে সুবহে সাদেক হওয়ার যে সময়, সে সময় হচ্ছে না।
ঘন্টার পর ঘন্টা সময় চলে যাচ্ছে, কিন্তু আজানের ওয়াক্ত আসছে না।
ঘন্টার পর ঘন্টা সময় চলে যাচ্ছে, কিন্তু আজানের ওয়াক্ত আসছে না।
নবীজি বসে বসে অপেক্ষা করছে।
নবীজি বসে বসে অপেক্ষা করছে।
ইতিমধ্যে হযরতে জিব্রাইল ফেরেশতা এসে নবীজিকে জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে কি মসজিদে আজান হবে না?
ইতিমধ্যে হযরত জিবরাইল ফেরেশতা এসে নবীজিকে জিজ্ঞেস করলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে কি মসজিদে আজান হবে না? আজান হবে না?
আমরা হযরতে বেলালের আজান শুনে বাইতুল মামুরে নামাজ আদায় করি, আজকে কি আজান হবে না?
আমরা হযরত বেলালের আজান শুনে বাইতুল মামুরে নামাজ আদায় করি, আজকে কি আজান হবে না?
নবীজি ডাক দিয়ে বলেন, ও ভাই জিব্রাইল, আজান তো হয়ে গিয়েছে, নামাজের সময়ের জন্য অপেক্ষা করছি, কিন্তু কি আশ্চর্যের বিষয়, নামাজের কেন সময় হচ্ছে না?
নবীজি ডাক দিয়ে বলেন, ও ভাই জিবরাইল, আজান তো হয়ে গিয়েছে, নামাজের সময়ের জন্য অপেক্ষা করছি, কিন্তু কি আশ্চর্যের বিষয়, নামাজের কেন সময় হচ্ছে না?
হযরতে জিব্রাইল ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজান তো হয় নাই।
হযরত জিবরাইল ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজান তো হয় নাই।
আজান যখন হযরতে বেলাল দেয়, এই আজানের আওয়াজ বাইতুল মামুর পর্যন্ত যায়।
আজান যখন হযরত বেলাল দেয়, এই আজানের আওয়াজ বাইতুল মামুর পর্যন্ত যায়।
ওই বাইতুল মামুরে হযরতে বেলালের আজানের আওয়াজ শুনে আমরা ফেরেশতারা নামাজ আদায় করি।
ওই বাইতুল মামুরে হযরত বেলালের আজানের আওয়াজ শুনে আমরা ফেরেশতারা নামাজ আদায় করি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি শুনে নেন, শুনে নেন, হযরতে বেলাল যদি আজান না দেয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলে পাঠিয়েছেন, কিয়ামত পর্যন্ত হযরতে বেলাল যদি আজান না দেয়, কিয়ামত পর্যন্ত ভোর হবে না, রাতই থেকে যাবে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুনে নেন, শুনে নেন, হযরত বেলাল যদি আজান না দেয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলে পাঠিয়েছেন, কিয়ামত পর্যন্ত হযরত বেলাল যদি আজান না দেয়, কিয়ামত পর্যন্ত ভোর হবে না, রাত থেকে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিয়ামত পর্যন্ত ভোর হবে না, রাত থেকে যাবে।
কিয়ামত পর্যন্ত ভোর হবে না, রাত থেকে যাবে।
এজন্য কবি বলছেন, রহ গয়া রসমে আজা রূহে বেলালি নহরহি, ফলসফা রহ গয়া তালকি গজালি নহরহি।
এজন্য কবি বলছেন, রহ গয়া রসমে আজা রূহে বেলালি নহরি, ফলসফা রহ গয়া তালকি গজালি নহরি।
আজকে মসজিদের মিনার থেকে সুররিত কণ্ঠে আজান হয়, কিন্তু ওই আজানের মধ্যে হজরতের বেলালের যে রূহ ছিল, ওই রূহটা আজকে পাওয়া যায় না।
আজকে মসজিদের মিনার থেকে সুররিত কণ্ঠে আজান হয়, কিন্তু ওই আজানের মধ্যে হযরতের বেলালের যে ছিল, ওই রূহটা আজকে পাওয়া যায় না।
আজকে ফালসাফা আছে, ফিলোসফি আছে, কিন্তু ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই যে ফিলোসফি পড়ে আল্লাহর ওলি হয়েছেন, ওই ফিলোসফি পড়ে আজকের দিনের জ্ঞানীরা নাস্তিক হচ্ছে।
আজকে ফালসাফা আছে, ফিলোসফি আছে, কিন্তু ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি যে ফিলোসফি আল্লাহর ওলি হয়েছেন, ওই ফিলোসফি পড়ে আজকের দিনের জ্ঞানীরা নাস্তিক হচ্ছে।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলছি আমিন।
আল্লাহ আমাদের তৌফিক দান করুন, বলছি আমিন।